আপনারাও নিশ্চয়ই চান বাগানে একসাথে পাতিলেবু, গন্ধরাজ, মুসাম্বি আর কমলালেবু ঝুলুক, তাই না? দেখুন বন্ধুরা, আমার ছাদে এখন কেমন সুন্দর ফল ধরেছে। ফলের আকার আর রং দেখুন, একদম বাজারের থেকেও অনেক ভালো। ভাবুন তো, মাত্র 2.5 বছরের একটা ছোট্ট গাছে এমন বড় বড় গন্ধরাজ লেবু হচ্ছে। আপনার টবেও এমন হতে পারে। আর এর রহস্য হলো একটি বিশেষ মিশ্র সার, খুব সহজে বানানো যায় আর নিয়মিত দিলে গাছে ফলনও কয়েক গুণ বাড়বে। প্রথমে নেবেন কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট, গোবর সার, পাতা সার, যে কোনো একটা হলেই চলবে। 14 থেকে 16 ইঞ্চি সাইজের বড় টবের জন্য লাগবে 3 টেবিল চামচ। এর সাথে 1 টেবিল চামচ এপসম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট দিতে হবে। এতে পাতার সবুজ ভাব ও ফুল ফোটার শক্তি বাড়বে। এর সাথে 1 চামচ শুকনো কলার খোসার গুঁড়ো মিশিয়ে দিন। এর ফলে গাছে ফুল ফলের পরিমাণ অনেক বাড়ে। চাইলে এর বদলে পটাশ সারও দেওয়া যায়। এবারে হাফ টেবিল চামচ হিউমিক অ্যাসিড দিতে হবে। এর বদলে সিউইডও ব্যবহার করা যায়, এগুলি অনুখাদ্য। 1 চামচ ট্রাইকোডার্মা মিশিয়ে দিলে গাছের শিকড় সব সময় হেলদি থাকবে, সহজে ফাঙ্গাস লাগতে পারবে না। এবারে 1 চামচ হাড়ের গুঁড়ো বা শিংকুচি মিশিয়ে দিন। এর ফলে গাছ প্রচুর পরিমাণে ফসফরাস ও ক্যালসিয়াম পাবে। এই 6 উপকরণই হলো লেবুর জন্য ম্যাজিক ফর্মুলা। এগুলি সব একসাথে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আপনার মিশ্র সার। খুব সহজ, অথচ গাছের জন্য একদম কমপ্লিট নিউট্রিশন। এবার প্রথম কাজ হলো টব পরিষ্কার করা। শিকড়ের চারপাশ থেকে আগাছা, শ্যাওলা ইত্যাদি তুলে ফেলুন, যাতে এই মিশ্র সার সরাসরি মাটিতে কাজ করতে পারে। 14 থেকে 16 ইঞ্চি টবে এই পুরো মিশ্র সারটি দিয়ে দিতে হবে। গাছের গোড়া থেকে দূরে টবের ধার ঘেঁষে সার দিতে হয়। এরপর আস্তে আস্তে টবের মাটি খুঁচিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন শিকড়ে যেন আঘাত না লাগে। একটু সাবধানে কাজ করলে গাছ একেবারে সুস্থ থাকবে। এরপর গাছে অল্প করে জল দিয়ে দিন। জল দিলে সারগুলি তাড়াতাড়ি গলে গিয়ে শিকড় সঙ্গে সঙ্গে টেনে নেবে। এভাবে প্রতি 30-40 দিনে একবার মিশ্র সার দিলে পাতিলেবু, গন্ধরাজ, মুসাম্বি সহ সব ধরনের লেবু গাছে নিয়মিত প্রচুর বড় বড় ফল আসতে থাকবে। এবারে দেখুন, আমি একটি গন্ধরাজ লেবু কেটে দেখাচ্ছি। ভেতরে কত রস আর কি গন্ধ, আহা, মন ভরে গেল। Roof gardening চ্যানেলের সাথে থাকুন, আপনার প্রতিটি গাছকে করে তুলুন আরও ফলবান, আরও সবুজ।